দেখো এখনও চিন্টু ঘুমাচ্ছে। চিন্টুর এখানে টিফিন দিয়ে গেছে। আর আজকে টিফিনে কি আছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে আছে মশালা ধোসা, সাম্বার আর যেই চাটনিটা থাকে সেইটা। গলা ব্যথা প্রচণ্ড বেড়েছে চিন্টুর, এমনি জ্বরটা আর আসেনি, বেটাডাইন দিয়ে গেছে গলায় গার্গেল করার জন্য। আর পরশু রাতে হঠাৎ করে প্রচণ্ড চুলকানি হয়ে গিয়েছিলো হাতে পায়ে, সেজন্য এই লোশনটা দিয়েছে। এটা মাখাচ্ছি তিনবার করে, আর এখনও সেলাইন চলছে জানো তো। স্যালাইনটা দিচ্ছে, যেহেতু প্লেটলেটটা কম ওই জন্য স্যালাইনটা দিচ্ছে। যদিও আমি সব সময় জুস জল সবই দিচ্ছি, কিন্তু তাহলেও যেন আরও জল চাই ওর শরীরে। এখানেই দেখো আমার রান্নাঘরে সমস্ত ফল হরলিক্স সব রাখা আছে। আর এখানে পেঁপে পাতা অনেক কষ্ট করে সোহেব গোয়ার থেকে পেঁপে পাতা জোগাড় করেছে। সোহেবের বাড়ি হচ্ছে গোয়া, ওখান থেকে ওর মা প্যাকেটিং করে পাঠিয়েছে। আর আজকে ভাবছি চিন্টুর সমস্ত রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। রাত্রেবেলায় সেরকম ঘুমাতে পারি না, যেহেতু স্যালাইন চলে, তারপরে চিন্টুও বারবার করে ওঠে, ওই জন্য রাত্রেবেলায় ঘুমটা ঠিকঠাক হয় না। এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, তাই ফোনটা দেখছি আর ঢুলছি। চিন্টু উঠুক তারপরে আমার কাজ, ওই জন্য আমিও একটুখানি রেস্ট করে নিই এই সময়টা।
குடிக்க மாட்டேடி பாவம் குடு. வீட்டை போய்
চিন্টু ঘুম থেকে উঠে গেছে, আর প্রথম যেই কাজটা করতে হবে সেটা স্যালাইনটাকে খুলে দিতে হবে। আর সেই জন্য আমি নার্সকে ডাকতে যাব। তো চলো নার্সকে ডেকে নিয়ে আসি, চিন্টুর স্যালাইনটা খুলে দিক, তারপর চিন্টু বাথরুম যাবে, মুখ ধোবে, অনেক কাজ আছে।
ம். ம். நான் எதுக்கு கேட்டேன்னு நீ என்னன்னு ஃபீல் பண்ணலல்ல, எதுக்கு வேற சண்டை போட்டுன்னு கிடப்ப? எதுக்கு அதெல்லாம் கேட்குறேன்? ம்.
এইদিকে চিন্টুর ব্রাশটা রেডি করে দিই, একটুখানি কোলগেট লাগিয়ে দিই। আর যে মেয়েটা এসেছিলো ওটা হচ্ছে ফোর্থ ইয়ারের স্টুডেন্ট। আমি চিন্টুকে জিজ্ঞাসা করলাম, বললাম চিন্টু সবাই নার্সরা একটা অন্য ড্রেস পরে আছে, নীল রঙের জামা, নেভি ব্লু প্যান্ট, আর এই নার্সটা এরকম তোদের মতন স্টুডেন্টদের ড্রেস কেন পরে আছে? তখন চিন্টু বলল যে মা এটা হচ্ছে ফোর্থ ইয়ারের স্টুডেন্ট, ফোর্থ ইয়ারের স্টুডেন্টদের নাইট ডিউটি পড়ে, যেটা এই মেয়েটারও পড়েছে আর চিন্টুদেরও পড়বে।
তো চিন্টুকে বললাম ব্রাশটা নে, মুখটা ধো। তো চিন্টু বললো না মা, আগে গার্গেল করব তারপর মুখ ধোবো, না হলে আমার দাঁতটা কালো হয়ে যায়, বেটাডাইন দিয়ে গার্গেল করলে দাঁত কালো হয়ে যায়। আর এখন চিন্টু হাতের র্যাশ দেখছে যে র্যাশ কতগুলো বেরোলো, যেহেতু বললাম না যে কালকে ও, কাল না পরশু দিনকে থেকে ওর হাতে র্যাশ বেরোচ্ছে, তো সেই র্যাশগুলোকে দেখলো। তো দাঁড়াও গার্গেলটা আগে রেডি করে নিই ওর জন্য, তারপর ও ব্রাশ করবে। তো এটা 5 ml দিয়ে জল, গরম জল দিয়ে বানাতে হয়, এটা আগে বানিয়ে নিই।
நான் என்னை பார்த்துக்கிறேன், நீ கிளம்பு.
দেখ কতটা জল দেবো।
பஸ் பஸ்.
চিন্টু মুখটা ধুক, ততক্ষণ আমি একটু চাদর টাদরগুলো গুছিয়ে নিই। এটা ঘরের চাদর, একটা আনা করিয়েছিলাম, কম্বল নিতে মানা করেছিল তো, জ্বরটা যেহেতু আসছিল ওই জন্য তখন ডাক্তার কম্বল নিতে মানা করেছিল, ওই জন্য ঘরের থেকে চাদরটা আনা করালাম। আর এইখানে তো সিস্টেম খুব ভালো, প্রত্যেক দিন সকালবেলায় এখানে পরিষ্কার করার লোক আসে, চাদরগুলো সব চেঞ্জ করে দিয়ে যায়। শুধু চিন্টুরটাই করে না, আমার চাদরটাও চেঞ্জ করে দেয়, মানে আমি যেই বেডটাতে থাকি সেইটাও চেঞ্জ করে দেয়। এখানে মানে ইয়েটা খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আর প্রত্যেকটা ডিপার্টমেন্টে একটা করে হেড আছে, সেই হেড এসে প্রত্যেক দিন খবর নিয়ে যায় যে ঠিকঠাক করে সমস্ত কাজ হচ্ছে কিনা, পরিষ্কার ঠিকঠাক করে হচ্ছে কিনা, তারপর খাবার দাবার ঠিক করে দিচ্ছে কিনা। তো চলো একটুখানি জল নিতে এসেছি, গরম জল। এই যে ফিল্টারটা আছে এর মধ্যে একদম গরম ফুটন্ত জলও বেরোয়, নর্মাল জল বেরোয়, আবার ঠান্ডা জলও বেরোয়। তো একটুখানি হরলিক্স করবো চিন্টুর জন্য, ওই জন্য গরম জলটা নিয়ে চলে এলাম। গ্লাসটা ধুয়ে দিয়েছিলিস একটু? তাহলে একটু হরলিক্স বানাচ্ছে, ধোয়া আছে তো? কালকে 10:30টার সময় হঠাৎ করে চিন্টুর হরলিক্স খাওয়ার ইচ্ছে হয়ে গেছে। আবার রিন্টুকে ওর বাবা পাঠালো, বললো যা তাহলে দেখ যদি পাস ইয়েতে ক্যান্টিনে হরলিক্স পাওয়া যায় তো, তাই বললো যা দেখ পাস যদি তো নিয়ে আয়। ও মা ওখানে গিয়ে দেখে হরলিক্স বোর্নভিটা কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে। তো চিন্টুর বাবা আর রিন্টু যখন রাত্রেবেলায় ডিনার করতে যাচ্ছিলো তখন আবার এই পাউচ ব্যাগটা পেয়েছে, তখন আবার আমাকে এসে দিয়ে গেল, বললো সকালবেলায় ছেলেটাকে একটু হরলিক্স বানিয়ে দেবে। তো এই হরলিক্সটা খাক, তারপর আমি ওকে টিফিনটা করিয়ে দেবো। হরলিক্স বানিয়ে দিলাম, কালকে হরলিক্স পাসনি। এখানে জলটা খুব গরম থাকে। কালকে শান্তিতে ঘুমিয়েছি একটুখানি, জানো।
கையில் மாட்டிக்கேன்னு சொல்லிட்டு கொஞ்சம் கழுவி வச்சுட்டான்.
চুলকানিটা কম আছে না?
বেটা তোমার কেমন ঘুম হয়েছে? ঠিকঠাক হয়েছে? তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলে না দেরি করেছো? এখানে চিন্টুকে পেঁপে দিয়ে গেছে, একটু পরে খাওয়াবো। এই যে পেঁপে, আর এটা হচ্ছে ঘোল, মানে আমাদের ভাষায় এটাকে ঘোল বলে, আর এখানে মনে হয় ছাঁচ বলে, ছাঁচ, বাটার মিল্ক ছাঁচ।
তোমার ধোসা।
আমার জন্য কেন আনতে? আমার জন্য ধোসা নিয়ে এসছে, চিন্টুর জন্য ফল।
ফল আছে এর মধ্যে।
রেখে দাও। কালকে একটা মশা ঢুকেছিল এখানে।
আমরাও সকালে একটা ওখানে মশা দেখলাম বড়, কিন্তু ইয়া নয়, সাদা সাদা নয়,
ওইখানে মশাটা ডেঞ্জার না তো, কিন্তু এখানে মশাটা পুরো সাদা ছিল।
সাদা ছিল, হ্যাঁ, ওটা সাদা নয়।
হ্যাঁ, এটা সোনালি মশা না, এটা ডেঙ্গুর মশা নয়, Culex বলছে তো।
Culex, Culex
কিউলেক্সটা তো বলছে আরো ডেঞ্জার। এই যে মশার ধূপ এনে সঙ্গে সঙ্গে লাগানো হয়েছে, সোহেব এনে দিল এটা।
Okay.
And juice. Stay hydrated, okay. Platelets are coming up, but stay hydrated all the time.
Now
94,000.
94,000, okay.
It's getting more, but you take a lot of water. Okay. Water or juice is fine. Papaya fruit also. Okay.
Papaya पत्ता का रस पिला सकते हैं?
वो नहीं चाहिए. Fruit.
Fruit.
बस fruit.
अच्छा।
Papaya fruit also.
हाँ, fruit also.
और अनार?
No, he's asking that.
Anar also, pomegranate. हाँ, वो भी, that also can take.
No, he's asking that there is papaya leaves.
या papaya leaf. हाँ, वो नहीं चाहिए, ये बस फ्रूट.
ओके।
हाँ, लेकिन पानी ज़्यादा पीना है.
Okay.
Dengue को ट्रीटमेंट वही है, पीना है पानी.
हाँ।
4 liters is enough, no? Or I can increase.
Yeah, 4 liters are enough. 4 liters are enough. 4 to 5. Like maximum you try to keep drinking water lot of.
Okay.
Okay. You're not taking that IV, huh?
No, not now. I went to toilet.
It's there continuous, right? All the time.
Yeah.
Ah, okay.
It was.
Along with that, you take water also.
Yeah.
Huh?
Okay.
Okay, thank you.
Dietitian এসে একটা সুখবর দিয়ে গেল যে চিন্টুর প্লেটলেটটা বাড়ছিল, এতদিন যেটা কম ছিল সেটা আজ থেকে আবার বাড়া শুরু করেছে। কি কি খেতে হবে না হবে সবই বলে গেল, তোমাদেরও সেটা উপকার লাগবে আশা করছি। যদি এরকম পরিস্থিতিতে কোনো দিন কেউ পড়ে তাহলে এই ডায়েটিশিয়ানের ডায়েটটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। ইমিউনিটিটা যত ভালো থাকবে অটোমেটিক প্লেটলেটগুলো বেড়ে যাবে।
ওকে, পেঁপে খাওয়া প্রায় 20 মিনিট তো হয়ে গেছে। আর তারপর তো দেখলে ড্রাই ফ্রুটটা দু চারটে দিলাম, তো ড্রাই ফ্রুটটা খাওয়া 10 মিনিট হয়ে গেছে। ওর বাবা আসার সময় ডাবের জল নিয়েছে, ওই ডাবের জলটাই এখন একটু খা। শুধুমাত্র জল খাওয়াটা সম্ভব নয় তো, এইসবগুলো খেলে আর জলটা কম খেতে হবে, শুধু জলটা খেতে চায় না। নে বেটা বাবা।
এখানে ডাবের জলটা একটু মিষ্টি আছে না?
বলছিল সোহেব যে জল ইয়ে ডাবের ডাব করলে আমি অনেক এনে দিতে পারতাম, কিন্তু রাখবো কোথায় অত ডাব? ওদের বাগান আছে ডাবের, সোহেবদের।
ওদের একদম আরব সাগরের সামনেই বাড়ি।
যখন চাদর চেঞ্জ করতে আসে তখন এইরকম একটা করে জামা কাপড়ে দিয়ে যায়। জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, তাই ভাবলাম যে এখন একটুখানি লোশনটা লাগিয়ে দিই, হাত পাগুলো চুলকাচ্ছে তো।
Hey, buddy. Hey, what? My friend.
Yeah.
Itching हो रहा है?
हाँ.
Good. Platelets.
95,000.
Now what that does mean?
It's increasing.
That means?
I'm recovering.
That means?
I will be discharged.
Thank you. घर जा रहा है? ये 2-3 दिन रहेगा।
আচ্ছা,
That itching rash वो चले जाएगा।
When I'm getting discharged? Today.
You only don't know.
Okay.
हाँ,
Thanks.
आप ही बोलो था ना। And we'll go home. So, but I want to see you tomorrow with the platelets. होगा?
Yes, that hospital. Okay.
कल सुबह।
সবই ভগবানের ইচ্ছা, ভগবান সহায় না থাকলে এগুলো হয় না। গোয়ার থেকে চিন্টুর কাছে পেঁপে পাতা এলো, বলো দেখি হয়? এগুলো অসম্ভব না, এগুলো সম্ভব করার মতন কে আছে? একমাত্র উপরওয়ালা, তার থ্রুতেই যা হয়। এটা হচ্ছে আমার রান্নাঘর, ছোট্ট মতন রান্নাঘর। আর ডাক্তার এসেছিলো, কথা শুনতে পেলে কিনা জানি না, চিন্টুর আজকে ছুটি, ডিসচার্জ। তো আর যতটুকু করণীয় সেগুলো করি, একটু পেঁপের রসটা দিয়ে দিই, পেঁপে পাতা। আর দেখি যতক্ষণ সময় লাগে, যদি বেশিক্ষণ থাকি একটু করে জুসটা দিয়ে দেবো। যেতে যেতে সেই রাতই হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে।
ডাক্তারের কাছে থাকলে একটা শান্তি তো, আর ডাক্তার কাছে না থাকলে পুরোটাই নিজেদের ছত্র ছায়া, একটু ভয়ই লাগে।
আরে ওটা বেশি দিয়ে দিয়েছে,
কত বেশি আছে বলো।
হচ্ছে না ওটা।
দেখো সব কিছু সাজিয়ে রেখেছি, হয়ে গেল পেঁপে পাতার রসও বানানো হয়ে গেল, চলছিল না, বহু কষ্ট করে চালালাম, কিন্তু বহুত আওয়াজ হচ্ছে, আমার খুব ভয় লাগছে কেউ যদি এসে বকে যে তোমরা মিক্সি ফিক্সি সব নিয়ে চলে এসছো, ওই জন্য একটুখানি ঘোরালাম, ঘুরিয়ে যা রস হয় এটুকু দেবো। দেখো কি সুন্দর জুসটা হলো।
বাহ, ওই চোখ বন্ধ করে
নুন দেবো কি একটু?
বিট নুনটা এক্সপ্রেশন আগে গন্ধ নেই, গন্ধ নেই, কিচ্ছু নেই। চোখ বন্ধ করে ঢক করে খেয়ে নিতে হয়।
কি কষা,
কেমন রে? এইটা তো 1 লাখ।
ব্যাস এখনকার মতন এইটুকু খেয়ে খাবার খাওয়াবো না, চিন্টুকে দাও।
খাবার তো খাই নাই আমরা।
হ্যাঁ, উপর
আজকাল লাঞ্চ
I'm not fine.
Paneer, beans,
Heart regret.
I got admitted to the hospital.
রুটি, বাদাম, ছোলা, শসা দিয়ে সবজি করেছে, শসা,
I got admitted to hospital.
ওটা সবজি
এটা স্যালাড,
সবজিটা
স্যালাড।
Some
salad ওটা।
একটা ভাত, rasam.
tumor, so there was small surgery.
আর ঘড়িতে এখন কটা বাজছে?
কটা বাজছে?
So just
2:13।
আমাকে আমাকে নরম খাবার খেতে বলে নিয়ে এসব দেয় কেন?
inform that
আমাকে খিচুড়িটা কোথায় গেল আমার?
আজ খিচুড়ি নেই,
চলো একদিনের জন্য খিচুড়ি খাইয়ে
আর খিচুড়িটা
no, it's already done yesterday night. Actually, I admitted yesterday morning. Yes, it is done yesterday night, and for 2 or 3 days I'll be on rest, and then it should be okay.
দিলাম। আজকে এটাই হচ্ছে চিন্টুর এখানে লাঞ্চ শেষ, যা খাবে ঘরে গিয়ে।
হসপিটালে।
No, this was actually.
Chintu খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করছে, আর আমি একটুখানি লেবুর রস বানিয়ে নেব। আর রিন্টুর বাবা চলে গেছে খেতে, ওরা এলে আমার খাবার আনবে, তখন খাবো। এখন ঘড়িতে 3টে বাজছে। এই কটা দিন শুধু আমার এই কাজ, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
ಹೌದಾ ಬೇಬಿ? ಹೊರಟಾ ಇಲ್ಲ?
ব্যাস এক বেলাটা পুরো পেরিয়ে গেল।
ಹೊರಟಾ?
আর ওটা এটা খেয়ে না, লেবুর জুস।
ಬೇಬಿ ಓಕೆವಾ? ಕಂಫರ್ಟಬಲಾ? ಕಂಫರ್ಟಬಲ್ ಆಯ್ತಾ?
3টে বেজে আছে।
দেখ।
হুম
হ্যাঁ 3টে বেজে আছে। কি সুন্দর প্যাকেটিং এটা করেছে। এটাতে কি আছে? লুচি? হ্যাঁ,
হুম, লুচি তো থাকে ওখানে।
ও সেদিন যা খেয়েছিলাম সেই আছে, ডিমের তরকারি, এটা মুসুর ডাল, এটা ছোলার ডাল, আলু ভাজা, ভাত, এর সাথে পাঁপড় ভাজবো। পাঁপড় ভাজা আছে তোমার? পাঁপড় ভাজাটা দিয়ে দাও কয়েকটা। আসবে তাহলে, এলে এখান থেকে নিয়ে চলে যেত।
তাই না?
থাক এটা রাখা, যদি নিয়ে যাই নিয়ে যাবো, না হলে নিয়ে চলে যাবো।
এখানে আবার কেন আসতে যাবে হসপিটালে?
বাবা ডেকেছিল যে একবার।
ও বিকেলে আসবে, ওই ইয়াতে যাবে আপনার।
চলো তাহলে আমরা এগোচ্ছি কিছু জিনিস নিয়ে, আর চিন্টু আর চিন্টুর বাবা পরে চলে আসবে, সামনেই তো। এতজনকে গাড়িতে যেতে হবে কোনো মানেই নেই, বসে থেকে লাভ নেই। আমি যাই গিয়ে স্নান টানগুলো করি গো, এরা আসুক। এ রিন্টু, এই ফলের ইয়েটা নিয়ে চল।
আমার চশমা বল।
টাটা চিন্টু আয়। হ্যাঁ টাটা। আমি এলাম, এসে কাপড় কাচলাম, স্নান করলাম। এখনো চিন্টুরা আসেনি, ওর অপেক্ষা করছি। কি যাচ্ছে, ঠাকুর যাচ্ছে কিছু, এখনো আসেনি চিন্টুরা, অন্ধকার হয়ে গেল। ঠাকুর যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে ট্রাকের মধ্যে ঠাকুর আছে।
वो क्लीन करना है।
হ্যাঁ ক্লিন কর দিস. অপেক্ষা করতে করতে ঘুমিয়েও পড়লাম এক ঘুম, রিন্টুও ঘুমিয়ে গেল, এখনো আসেনি। হ্যাঁ ক্লিন করতে এসছে। কখন থেকে অপেক্ষা করছি, এই অপেক্ষার অবসান হলো। হ্যাঁ এত দেরি, কখন থেকে ওয়েট করে যাচ্ছি ছেলেগুলো না। দেখো যা তো জামা কাপড় ছাড় একদম, দুজনে চলে যা, চিন্টুর বাবা আর চিন্টু যা বাথরুমে গিয়ে জামা কাপড় ছেড়ে আর নতুন পরে যাও।
দাঁড়ান, আমি জিনিসগুলো আনি তারপর। না, আগে নিয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ ওগুলো ওইখানটায় রাখবোটা।
আগে নিয়ে আসি।
বেরিয়ে পড়লাম আমরা দুজন, কিছু নিয়ে আসি, রাতে রান্না করবো।
দাও না।
300 grams
300 গ্রাম। গ্লাস একটা আছে, আরো নেবে?
একটা নিয়ে কি কিনলাম, একটা ছোট্ট দেখে রাইস কুকার নিলাম। এখানে লোক যদি দেখে আমাকে তেড়ে বার করবে এখান থেকে। এখানে এলাও নেই রান্না করার, কিন্তু আমাকে ছেলের জন্য করতেই হবে, তাতে যাই বলুক। আর এই কয়েকটা আলু, টমেটো এইসব, আর এখানে 2 প্যাকেট পনির, তেল, এখানে রান্নার জন্য যা লাগবে একটু করে মশলাপাতি, এইসবই নেওয়া হলো। রান্না বান্না করবো একটুখানি।
ডাক্তার চিন্টুকে 12টা নাগাদ ডিসচার্জ করে দিয়েছে, কিন্তু হোটেল রুমে আসতে আসতে চিন্টুর রাত 10টা বেজে গেল। সন্ধ্যের দিকটা কিচ্ছু খাওয়ানো হয়নি ছেলেটাকে। একটা আসার পরে ORS চিন্টুর বাবা নিয়ে এসেছিলো, ওটাই দিয়েছি। এবার খাবার খাওয়াবো। এখানে রান্না হয়ে গেছে, ভাত ফুটছে, আর পনিরের তরকারিটা নামানো হয়ে গেছে, আর লোশন মাখানোরও সময় হয়ে গেছে, ওটা মাখিয়ে দিলাম। এবার খাওয়াবো আর খাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দেবো। এখন ঘড়িতে প্রায় বেজে গেছে 12টা। চিন্টু আসার পরে কেনাকাটা করে তারপর রান্না বান্না করলাম, অনেকটাই সময় হয়ে গেল। তাহলে চলো, আর পাচ্ছি না, শরীর চলছে না। আজকাল ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খাতাম।